আমার এক চাচারে নিয়ে আমি আমার এক চাচার আজকে আমার পাশে বইয়াছিলাম। চাচা দুই পা এবং দুই লাঠির উপরে ভর করে চলাফেরা করে, এই দেখেন। তো চাচার এই অবস্থা কেন হইলো, চাচার মুখে তো একটু শুনতে চাই আমরা। তো চাচা, কি হয়েছে আপনার? আপনি এইভাবে চলাফেরা করেন, খুব কষ্ট হয় আপনার চলতে হাঁটতে, হইছেটা কি?
আমি গাছের তো হরিয়ে যা 18 বছর 20 বছর নাইল তিন একলা দিশার হরি গেছে, হুনা বাগ্গা দুকা দুই লাড়া দিশার হরি গেছে, অন বাগ্গা ছাড়ি দিছি নামি যাইয়া মারিত হে বাগ্গা ছুড়ি ইয়াতে হরি গেছে, ইয়াতে দখলে ইয়া ছুড়ি গেছে, তখন এই প্রশাসনে হরে গেছে, অন শিকড় সারিয়ে ঢুকে গেছে দোনো টিয়া দি।
ও, তো আপনি কীর্তন উঠছেন না?
এই ছয়টা জায়গা
টাকার লোভে উঠছেন না নাইলের লোভে উঠছেন?
অন বেডির কার্তব্য সহ্য করতে পারি না।
ও বেডি উড়াইছে আপনারে?
হ্যাঁ।
নাইল দিব কই গা?
হ্যাঁ।
তো উড়াইছেন আর জানা আমরা ফইরা গেছেন, তো আপনার খরচ হয়েছে কত ট্রিটমেন্ট?
হ্যাঁ, হরা 2 লাখ টাকা গেছে এই পর্যন্ত।
বেডি বেডি 5,000 টাকা দিছে।
5,000 টাকা দিছে। হ্যাঁ।
তো এই 5,000 টাকা হলে আপনার লাইফ শেষ।
হ্যাঁ।
ছেলে মেয়ে আসেনি বড় চাচা?
ওগা ছেলে আছে, ওগা মাইয়া আছে, মাইয়াকে দিছি হাঁস ওই কলমুলা তালুকদার বাড়ি।
হ্যাঁ।
জামাইকে ভালো হয় না, ওই ছেলেকে বাবা খাই নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
মানুষ আর টাকা তো লাগে না, কলার টাকা তো লাগে।
ও, তো আপনি চলাফেরা সংসার কার্য কিভাবে?
আধার হয়ে গেলে কেমনে যাবে?
না, যাইতে পারবেন, সমস্যা নেই। কইতাছি চলাফেরা কষ্ট হয়নি?
কষ্ট হয়।
হ্যাঁ?
কষ্ট হয়।
আর সংসার চলে কেমনে, কে চালায়?
আল্লাহ চালা, আর আই উসুল্লাহ চলে।
এমনি আপনি কি কারো করতে সাহায্য সহযোগিতা চাননি?
হ্যাঁ।
গ্রামে গ্রামে আটেননি?
না, গ্রামে যাইতে পারি না, বাজারও একটু আই।
বাজারে একটু আই.
খাদিকে একটু আই, আর গল্লাকে একটু যাই।
তখন আজকে কত ইনকাম হয়েছে?
আজকে 200 টাকা।
200 টাকা হয়েছে?
হ্যাঁ।
দৈনিক এরকম কত করে আইয়ে?
না স্যার, হাত আছে হরে হরে একটু বাড়ে।
27 দিন হরে হরে এনে প্রতিদিন কত ইনকাম হয় অনুমানিক?
প্রত্যেকদিন আরে না। 150 টাকা, 200 টাকা, 100 টাকা। অন খোঁজেন না বেশি, মানুষ বাজারে উঠে কম, অর্ধেক মানুষ উঠে না।
আচ্ছা, তখন আপনারা যদি আমাদের এক প্রবাসী ভাই, উনি উমান থাকে, তো উনি যদি আপনারা কালকের হাজিরাটা দিয়ে দেয়, আপনি কি ওনার জন্য একটু দোয়া করবেন নি?
করিয়াম।
হ্যাঁ?
করিয়াম।
দুই হাত তুলে দোয়া করেন স্যার।
করিয়াম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ ওনারে আল্লাহ ওনারে সুস্থ রাখেন আল্লাহ।
সুভাষ নাম, সুভাষ। রুজি কামাই বরকত দিয়েন।
রুজি কামাই বরকত দিয়ে
আপনি যে এভাবে যেন আমগো গরিব দুঃখীর পাশে দাঁড়াইতে পারে।
আল্লাহ গরিব দুঃখ যেন পাশে দাঁড়াতে পারে।
পাশে দাঁড়াতে পারে।
আল্লাহ গরিব দুঃখ যেন পাশে দাঁড়াতে পারে। আল্লাহ আপনি শরীর সুখে ভালো রাখেন আল্লাহ, আমার
তার বাল বাচ্চা ফ্যামিলির আল্লাহ তুমি সুস্থ রাখেন।
বাল বাচ্চা ফ্যামিলি আল্লাহ সুস্থ রাখেন, সুখে রাখেন আল্লাহ।
আচ্ছা।
আল্লাহ।
তো আজকে আমার সুভাষ ভাইয়ের পক্ষ থেকে আমি চাচারে কালকের দিনে যে রুজিটা হইব, এই রুজিটা দিয়ে দিতে আসি।
আল্লাহ।
তো আপনার রুজি কত চাচা?
হ্যাঁ?
একদিনের রুজি?
150 হয়, 200 হয়, 300 হয়, আবার এই যদি ভাগ্য ভালো হয়, 500 টাকা হয়, দেয়, আল্লাহ দেয়।
আচ্ছা, তো আমার এই প্রবাসী সুভাষ ভাইয়ের পক্ষ থেকে আমি চাচারে কালকার রুজিটা দিয়ে দিতে আসি, তো চাচা একটু দোয়া করে দিয়েন, ওকে?
আল্লাহ, আল্লাহ আপনার সুখে শান্তি রাখেন আল্লাহ, আল্লাহ।
আচ্ছা। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ গরিব দুঃখ করে দেন।